ফজরের নামাজের পরে একটি দোয়া তিনবার পড়ুন চারটি বড় বড় রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এটা নবীজি ইসাল্লাহ আলাইসালাম নিজে জানিয়ে দিয়েছেন তাবরানি শরীফের ভিতরে এসেছে এবং মুস্তাদে আহমাদ হাম্বালের ভিতরে হাদিসটি এসেছে নবীজি কথা বলেছেন যে বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন তার ভিতরে এক নাম্বার হচ্ছে আপনার ব্রেন নষ্ট হবে না ইন্টেলেকচুয়াল পাওয়ার অনেকের দেখবেন মেধা শক্তি কম এই মেধা শক্তি কমে যাবে না তার ব্রেন নষ্ট হবে না পাগল হবে না পাগলামি মাতলামি ভাব তার ভিতরে আসবে না সুতরাং এই দোয়াটা অবশ্যই করা দরকার দ্বিতীয় নাম্বার হচ্ছে তার চেহারা নষ্ট হবে না এবং ফজরের নামাজের সাথে আল্লাহ রব্বুল আলমিন কিন্তু চেহারার একটা বিষয় রেখেছেন যারা ফজরের নামাজ পড়বে দেখবেন তাদের চেহারার ভিতরে একটা উজ্জ্বলতা ভাব আসে তাদের চেহারার ভিতরে নূর চমকায় এই জন্য আমরা অনেকেই ফজরের নামাজ যারা পড়বে তাদের ভিতরে দেখবেন এই নূরটা থাকে যারা ফজরের নামাজ পড়ে না তাদের ভিতরে নূরও থাকে না এবং তারা মুনাফিকদের খাতায় নামটাকে লিখে নেন এই জন্য ফজরের নামাজ পড়ার চেষ্টা করবেন মুনাফিকরা নবীজি সাল্লা ইসলামের জামানায় ফজর এবং এশার নামাজ পড়তো না সুতরাং মুনাফিকদের আলামতি হচ্ছে ফজর এবং এশারের নামাজ না পড়া ফজরের নামাজ পড়বেন এই সময়টার ওয়েদার আবহাওয়াটা গায়ে লাগাবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এই যে ডক্টর যারা আছে তারা দেখবেন তারা বলে যে সকালবেলা হাঁটবেন তো অনেক রোগী আছে সকালবেলা হাঁটতে বের হয় কিন্তু নামাজ নামাজ পড়ে না পড়বেন নামাজের নামাজের ভিতরে আছে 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 মর্যাদাও সাথে সাথে শরীরের একটা হয়ে যায় মতো এরকম ব্যায়াম আর শরীরে নাই নামাজের মতো এরকম ব্যায়াম অন্য কোনো ব্যায়ামের ভিতরে পাওয়া যায় না পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় দাঁড়াবেন রুকু করবেন রুকু থেকে দাঁড়াবেন সেজদা যাবেন বসবেন পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় সুতরাং দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার চেহারা নষ্ট হবে না যদি আপনি ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন এবং তিন নাম্বার হচ্ছে আপনার চোখের জ্যোতি কমবে না চোখের জ্যোতি ঠিক থাকবে এবং চামড়া নষ্ট হয়ে যাবে না এবং চার নাম্বার হচ্ছে শরীর অবশ হয়ে যাওয়া অনেক সময় এই শরীরে দুর্বলতা থাকবে না শরীর ফিটফাট থাকবে আল্লাহ পাকরবুল আলমিন শরীরের ভিতরে বরকত দান করবেন এই জন্য ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন বিসমিল্লাহ আজিম অবি হামদি লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ছোট্ট একটা অপরিচিত বাক্যগুলো

তা ফুর্তি তারা দুনিয়ার ভিতরে যত কাজ করুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের বিপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাযত করবেন এর জন্য ফজরের নামাজ পড়বেন নামাজের পরে এই দোয়াটা পড়বেন বিসমিল্লাহিল আযীম ওয়া বিহাদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা তিনবার পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদাপদ থেকে হেফাযত করবেন বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাযত করবেন